এই পর্বে আমরা মেনুগুলো সম্পর্কে জানব। Illustrator এর ফাইলটি ওপেন করার পর বা Illustrator সফটওয়্যারটি ওপেন করার পর আমরা এমন একটি ইন্টারফেস দেখতে পাই। প্রথমে আসি আমরা এই উপরের দিকে। উপরের দিকে যেই মেনু বারগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রধান। যেমন ফাইল মেনুতে গেলে অনেকগুলো মেনু, এডিট মেনুতে অবজেক্ট, টাইপ, আবার এর ভিতরেও সাব মেনু রয়েছে। যেমন ফন্টে গেলে আমরা যদি এখানে যাই তার ভিতরেও রয়েছে। এভাবে প্রতিটি মেনুতেই অনেকগুলো সাব মেনু রয়েছে। এরপর এর নিচের দিকে যদি আমরা দেখি, এখানে যেই মেনু বারটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে এখান থেকে কোনো টুলস আপনি যদি সিলেক্ট করেন সেই টুলসের মেনুগুলো বা সাহায্যমূলক কর্মকাণ্ডের জন্য যে অপশনগুলো সেটি হচ্ছে এই অংশটি। যেমন আমি যদি টেক্সট টুলটি সিলেক্ট করি, তারপর এখান থেকে দেখুন ক্যারেক্টার, প্যারাগ্রাফ অংশটি রয়েছে, যেখান থেকে আমি ইচ্ছে করলে ফন্টের ফন্ট চেঞ্জ করতে পারি বা ফন্টের সাইজ চেঞ্জ করতে পারি ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আপনার উইন্ডো যদি আরেকটু ছোট হয় তখন আপনি এই সবগুলো মেনু দেখতে পারবেন না। যেমন ধরেন আমি যদি এটি এভাবে ছোট করে দিই তাহলে দেখুন আস্তে আস্তে উপরের মেনুগুলো কিন্তু কমে যাচ্ছে। সবগুলো মেনু আপনি এই ছোট আইকনে ক্লিক করলেই দেখুন সবগুলো সিলেকশন মেনু আপনি এখানে দেখতে পাবেন। আপনি ইচ্ছা করলে যে কোনোটা অফ করে দিতে পারেন। এই পাশে হচ্ছে বিভিন্ন টুলস। আপনার মাউসের কার্সর যখন টুলসের কাছে নিয়ে যাবেন সেখানে অটো টুলসের নামগুলো শো করবে, যেমন selection tool, direct selection tool ইত্যাদি ইত্যাদি। উপরের এইগুলো বা এই টুলগুলো হচ্ছে সিলেক্ট করার জন্য। যেমন আমি এই আমার এই ইমেজটিকে যদি আমি সিলেক্ট করি তাহলে এই টুলটির সাহায্য নিতে পারি। এরপরেরগুলো হচ্ছে যেমন টেক্সট টুল, পেন টুল, এগুলো দিয়ে টেক্সট টুল দিয়ে আপনি লিখতে পারবেন, যেগুলো আমরা পরে ভবিষ্যতে বিস্তারিত আলোচনা করব। অথবা photoshop এ যারা আমার ভিডিও tutorial টি দেখেছেন তারা জানেন টেক্সট টুলের কাজ কি। এছাড়া অন্যান্য আরও কয়েকটি টুল রয়েছে যেটি photoshop এর টুলসের সাথে অনেকটাই মিল রয়েছে। এছাড়া এখানে ব্রাশ টুল রয়েছে। এর নিচের এই টুলগুলো হচ্ছে মডিফাই টুল। যেমন এই ছবিটি যদি আপনি ছোট বড় করতে চান সেক্ষেত্রে এই টুলগুলো ব্যবহার করতে হবে।
এরপরে আমরা আসি এই নিচের এই মেনুটিতে। এখানে দেখুন জুম, জুম করার অপশনটি রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখুন আমি কত পার্সেন্ট পর্যন্ত জুম করতে পারবো ইচ্ছা করলে। জুম বা জুম ইন বা জুম আউট যে কোনো একটি করতে পারবো, অথবা ফিট অন স্ক্রিন দিলেও এই ছবিটি এই স্ক্রিনের ফিট করবে এমন একটি রেজুলেশনে বা এমন একটি জুমে সিলেক্ট হবে। এখানে আরেকটি অপশন রয়েছে আর্টবোর্ড নেভিগেশন, যেটি আপনি আর্টবোর্ড কাজে লাগবে, এটি আপনি আস্তে আস্তে জানতে পারবেন। এখানে আরেকটি অপশন রয়েছে সিলেকশন। এখানে যেমন ধরুন আমি যদি টেক্সট টুলটি সিলেক্ট করি, এখানে দেখুন অটো সিলেকশনটির নাম চলে এসেছে বা টেক্সট টুলের ধরনটা চলে এসেছে। এখানে আরও কিছু অপশন রয়েছে, শো আর্টবোর্ড নেম। আপনি যদি কারেন্ট টুলের অপশনটি আনচেক করে ডেট দিতে চান সেটাও আপনি ইচ্ছে করলে পারবেন, অর্থাৎ এখানে আপনার ডেট এবং টাইমটি শো করবে। যেমন আমি এখন দিলাম, এই সময়টি এখন এখানে শো করছে। অন্যান্য, তবে আমি কারেন্ট টুলটি দিয়ে রাখলাম। এবার আমরা এই দিকে আসি, ডান পাশের এই টুলসগুলো আমি যদি এখানে ক্লিক করি, এক্সপান্ড প্যানেলস, এখানে ক্লিক করি, তাহলে আমরা আরও কিছু টুলবার দেখতে পাবো। এগুলো নিয়েও আমরা আলোচনা করব। শুধু এটাই না, আমরা চাইলে এটা এটাও ইয়ে করতে পারি। এখানে লেয়ার প্যানেল রয়েছে, যেটি photoshop এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। ঠিক photoshop এর মতোই এই লেয়ারটি ইলাস্ট্রেটরও রয়েছে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর্টবোর্ড, অ্যাপিয়ারেন্স, স্ট্রোক, অর্থাৎ আপনি যদি photoshop এর কাজগুলো ভালো মতো জানেন বা photoshop সম্পর্কে আপনার আইডিয়া থাকে, তাহলে ইলাস্ট্রেটরও বেশ কিছু কাজ আপনার সহজ হয়ে যাবে। এবার আমরা যদি এই উপরের দিকে যাই, এখানে বেশ কিছু ওয়ার্ক স্পেস তৈরি রয়েছে, যেটি বাই ডিফল্ট এসেনশিয়াল এটি সিলেক্ট করা থাকে। এটি সিলেক্ট করার পর এরকম একটি ওয়ার্ক স্পেস থাকবে, যেটি আপনারটি এসেনশিয়ালটি সিলেক্ট করা রয়েছে। এটি আপনার মনের মতো সাজাতে পারবেন বা কাস্টমাইজ করতে পারবেন। যেমন আমি যেমনটি করেছি আমার নাম দিয়ে, এটি হচ্ছে আমার সাজানো ওয়ার্ক স্পেস। এটি কিভাবে করতে হয় সেটি আমরা সামনের tutorial গুলোতে দেখব। এছাড়া আপনার কাজের ধরন অনুযায়ী ওয়ার্ক স্পেস রয়েছে। যেমন আপনি যদি প্রিন্টিংয়ের জন্য Illustrator ব্যবহার করতে চান, সেক্ষেত্রে রয়েছে প্রিন্টিং অ্যান্ড প্রুফিং। তারপর আপনি যদি পেইন্টিংয়ের প্রতি আপনার আগ্রহ থাকে, সেক্ষেত্রেও আলাদা ওয়ার্ক স্পেস রয়েছে, টাইপোগ্রাফি, ট্রেসিং ইত্যাদি ইত্যাদি।
সংক্ষেপে আমরা টুলবার মেনুগুলো বা Illustrator মেনুগুলো সম্পর্কে জানতে পারলাম। আশা করি সামনে আরও বিস্তারিত প্রত্যেকটি টুলস মেনু সম্পর্কে জানব। ধন্যবাদ।